আজকে দর্শকদের উদ্দেশ্যে 6টা আজকে ইয়া দেখাবো, Friesian high percent high quality বাচ্চা দেখাবো।
আজকে 6টা গরু দেখাবেন, যাতে মানে সবগুলো সুপার হিট আছে,
আজকে 6টা দেখাবো, যাতে মানে সুপারিটা আছে। তারপরে দর্শক ভাইরা জাতমান যাচাই বাছাই করে নেবে। আমি আজ জাতমানের কথা দর্শকদের বলবো না, দর্শকরাই মানে জাতমান দেখে নেবে।
দেখে নিবে। তো আজকে দাম কি সীমিত রাখবেন?
হ্যাঁ, একবারে সীমিত, হাতের নাগালে থাকবে।
আর 6টা গরু যদি কোনো দর্শক একসাথে নেয় তাহলে কি অফার রাখছেন?
যদি কোনো দর্শক ভাই 6টা গরু একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি আজকে থাকবে, সমস্ত বাংলাদেশ।
সমস্ত বাংলাদেশ। চলুন আমরা এক এক করে গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হ্যাঁ, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। তারপরে এর খাওয়ানোটা দেখাও, এর কানটা দেখাও, মাথাটা দেখাও কত ছোট। আর ঠোঁট, হ্যাঁ ঠোঁটটা কিন্তু একবার গোলাপি, টকটকে গোলাপি, একবার পিওর গোলাপি।
একদম ছোট, একদম গোলাপি আছে। দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে। তার কারণ কি, যদি কোনো গরু অসুস্থ হয় তাহলে সে কিন্তু মানে খাওয়া মানে ঠিক মতো খাবে না, ঝিমে থাকবে, ঝিমে ঠিক মতো খাবে না, ঝিমে থাকবে।
হ্যাঁ, ঝিমে থাকবে, ঠিক মতো খাবে না।
যেহেতু এর খাওয়া দাওয়া সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ আছে, তারপরে দর্শক ভাইরা এর খাওয়া দাওয়া দেখে নেবে, যাচাই বাছাই করে নেবে।
হুম হুম দেখে যাচাই বাছাই করে নেবে। দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই বয়সটা কত আছে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে 8 মাস প্লাস মাইনাস হবে, 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস আছে। কালার প্রিন্টটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, কালার প্রিন্ট মাশাআল্লাহ অনেক সময় মাজার শেপটা দেখাও, মানে মাজার থেকে ঘাড় পর্যন্ত কিন্তু একবার স্ট্রেট, একবার স্ট্রেট সোজা আছে।
দর্শকদের মাজাটা দেখায় স্ট্রেট সোজা আছে, আর মাজা তো ডাবল বডির মাজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ডাবল বডির মাজা আছে। আর হাত চারটা, হাত পায়ের গিরগাটা দেখা অনেক মোটা মোটা।
অনেক মোটা। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো আছে অনেক মোটা। দর্শকদের একটু তলাটা দেখায় দেন।
হ্যাঁ, যেহেতু বকনা গরু, এটা ভবিষ্যতে একটা গাভী হবে, এর তলাবারটা অবশ্যই দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তলাটাই গুরুত্ব।
আর চারটা নিপুল কিন্তু অনেক বড় বড়, প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায়, যাতে মানে একদম কুঞ্চি বাট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কঞ্চি বাট
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 1।
এক, আমি 1 2 3 4 এই 4টা গরু একটা প্যাকেজ করবো আজকে।
দামটা কেমন রাখবেন? প্যাকেজে রাখছেন, প্যাকেজ রেটটা কত থাকবে?
এই 4টা প্যাকেজ রেট থাকবে 62,000 টাকা, 62,000 টাকা।
62,000 টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, এখানে হালকা কিছু সীমিত সম্মান করতে পারবো,
হালকা কিছু সম্মানী করতে পারবেন দর্শক ভাইরা, তাহলে সীমিত দরদামের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবে।
চলুন আমরা প্যাকেজের পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হ্যাঁ, ফ্রিজিয়ান বাচ্চা। এই দুইটা গরুর দেখো ঠোঁট গোলাপি কত সুন্দর।
দুইটাই ঠোঁট গোলাপি আছে,
হ্যাঁ, দুটা দেখো, দুটা বাচ্চা কত সুন্দর, মানে কাশ্মীরি আপেলের মতো যাক আছে, কম না।
দুইটা কেউ কারো থেকে কম না।
দুটাই দেখাও দর্শক ভাইরা, দুটাই দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই জাতে মানে একই রকম,
হ্যাঁ, একই রকম দুটারই খাওয়া মানে কারাকারি করে খাচ্ছে।
কারাকারি করে খাচ্ছে। এটাও তাহলে হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সটা কত আছে ভাই?
বয়সটা দুটাই হচ্ছে 8 মাস প্লাস মাইনাস হবে।
দুইটাই 8 মাস প্লাস মাইনাস। পা গুলা দেখতে পাচ্ছি আমরা অনেক মোটা আছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা।
দর্শক একটু চামচুচাটা দেখায় দেন, একদম পাতলা।
চামচুচার একবার রসুনের চোষা। দর্শক ভাইরা তো গরু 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 নিবে, গরু দেখে যাচাই বাছাই করে।
দর্শক দেখতে পাচ্ছেন,
আমার কথা হচ্ছে দর্শক ভাইরা গরুগুলা ভিডিও কলে একবার না বারবার যাচাই বাছাই করে তারপরে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
এক কথায় যাচাই বাছাই করে দর্শক নিতে পারবে। পা গুলা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে। দর্শকদের একটু মাজাটা দেখাই, ডবল বডির মাজা, ভি শেপের মাজা, আর স্ট্রেট সোজা আছে ঘাট থেকে মাজা পর্যন্ত।
আচ্ছা দেখো মাজাটা দেখো, সম্পূর্ণ কোনো মানে ভিসেবের মাজা, একবারে স্ট্রেট সোজা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন তলাটা একটু দেখাই দিই আমরা দর্শক ভাইদের।
হ্যাঁ, না তলা তো অবশ্যই দেখাতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে আর কি সব দিক দিয়ে একটা স্কোয়ার শেপের গরু। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটা তাহলে প্যাকেজের দাম থাকবে 62,000 টাকা।
62,000 টাকা
দর্শকের সীমিত দরদামের মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী কালেকশনটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ
ভাই সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা একটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান মুন্ডি যাকে বলে।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, কখনোই শিং উঠবে না।
হ্যাঁ, এর চ্যালেঞ্জ, যদি কোনো দর্শক ভাই এ যদি বলতে পারে যেটা মুন্ডি না শিং উঠবে, আমি এই গরু তাকে মাংনা একবার ফ্রি দিয়ে দিব, একবার ফ্রি দিয়ে দিব, প্রমাণ করতে পারে।
ফ্রি দিয়ে দিবেন গরুটা যদি প্রমাণ করতে পারে যে এই গরু শিং উঠবে,
যদি এটা শিং উঠে, যদি বলে কেউ যদি বলে যে না মুন্ডি না,
মুন্ডি না। দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে এটি রেড ফ্রিজিয়ান মুন্ডি গরু, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
মুন্ডি গরু পরিপূর্ণ সুস্থ সবল। তারপরে এর মাথাটা দেখাও, সম্পূর্ণ কিন্তু গোলাপি ঠোঁট,
মাথাটা দর্শক দেখতে গোলাপি ঠোঁটের গরু, আর মাথার শেপটা অনেক সুন্দর আসছে। মুন্ডি যেহেতু এক মুষ্টি আছে, ছোট্ট একটা চামড়াটা একটু দেখায় দেন দর্শক ভাইদের।
আর কানগুলো মনে হচ্ছে এক মুষ্টি, দেখো এক মুষ্টি কান আছে, আর মাথাটা কত ছোট ফুটবলের মতো এতটুকু। হ্যাঁ, চামড়া একবারে পেয়ে দেখো রসুনের চোচা,
রসুনের চোচার মতো চামড়া। দর্শক চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা আছে।
হ্যাঁ অনেক মোটা মোটা।
মাজাটা একটু দেখায় দর্শক ভাইদের।
হ্যাঁ হ্যাঁ, মাজার শেপটা দেখাও, এই দেখো।
এক মাজাটা দেখতে পাচ্ছেন একদম ডবল বডির মাজার, ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট সোজা, স্ট্রেট সোজা।
হ্যাঁ, একবারে মানে লেস টেনে মাজা পর্যন্ত দেখাও দর্শক ভাইরে, একবারে স্ট্রেট সোজা,
দর্শক দেখতে পাচ্ছেন আসলে হাই কোয়ালিটির গরু যে বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান।
এর মধ্যে বিদ্যমান আছে।
তলাটা একটু দেখান দর্শক ভাইদের।
না, তলা তো অবশ্যই দেখাতে হবে, যেহেতু এটা বকনা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা একদম গোলাপি নিপুল আছে।
একবার গোলাপি নিপুল,
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে সব দিক দিয়ে একদম সেরা একটা কালেকশন।
সেরা একটা কালেকশন।
তো ভাই এটাও তাহলে প্যাকেজের দাম থাকবে 62,000 টাকা।
এটা দাম থাকবে 62, এটা 62,000 টাকা থাকবে।
চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে,
ভাই 62,000 টাকা প্যাকেজের 4 নম্বর সর্বশেষ গরু, এটা যাতে মানে কি আছে?
সর্বশেষ গরু। এটা যাতে মানে সম্পূর্ণ মানে হলস্টেইন বাচ্চা, মানে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল। মানে এর খাওয়ানো দেখো, প্রত্যেকটা গরু তো দর্শক ভাইরা আমার খাওয়ানো দেখবে, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়ানো দে,
খাওয়া মানে শুকনা খেয়ে খাওয়াচ্ছি, তারপরে দর্শক ভাইরা খাওয়া দাওয়া সম্পূর্ণ যাচাই বাছাই করে নেবে।
শুকনা খেয়ার খাওয়াচ্ছেন তা নিবে। বয়সটা কত আছে এটা?
এটা বয়স হচ্ছে 10 প্লাস মাইনাস হবে।
10 প্লাস মাইনাস। চামচুচাটা একটু দেখাই দেন দর্শক, পাতলা চামচুচা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
চামচুচা একবার রসুনের চোচা।
আর কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ,
চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা আছে।
আমার কথা হচ্ছে দর্শক ভাইরা, আপনি আরো 10টা মানে খামার দেখবেন, ঘুরবেন, এই কোয়ালিটি এই বয়সের বাচ্চা যদি আমি যে দামের দাম দিচ্ছি আজকে কোনো কোন দর্শক ভাই দিতে পারে, চ্যালেঞ্জ করলাম আজকে, চ্যালেঞ্জ করলাম,
চ্যালেঞ্জ করলেন তো। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক ডাবল বডির ভারী মাজা আছে, আর ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা।
একবারে স্ট্রেট বাস।
তলাটা একটু দেখাই দিই আমরা দর্শক ভাইদের।
না, অবশ্যই অবশ্যই দেখাতে হবে, যেহেতু এটা একটা গাভী হবে।
গাভী হবে। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে একদম সব দিক দিয়ে সেরা একটা কালেকশন যাকে বলে। তো ভাই এটা তাহলে প্যাকেজের দাম থাকবে 62,000 টাকা।
এটা দাম থাকে 62,000 টাকা।
যদি কোনো দর্শক ভাই বলে একটা অথবা দুইটা নেবো ওই প্যাকেজ থেকে, তাহলে কিভাবে দাম নির্ধারণ করবেন?
যদি কোনো দর্শক ভাই যদি বলে যে একটা দুইটা নিব, সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে, আর গাড়ি ভাড়া ফিরে থাকবে না।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে না
যদি কোনো দর্শক ভাই ছয়টা, আমার ছয়টা বাচ্চা যদি একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমি গাড়ি ভাড়া ফ্রি দিব। আর যদি অনেক দর্শক ভাই বলে যে ভাই আপনি গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন, ফ্রি দিবেন না কেন, তো সেক্ষেত্রে আপনি ছয়টা নেন, ছয়টা নিলে একসঙ্গে ফ্রি দিব, কিন্তু একটা দুইটা নিলে তো আমি, বা তিনটা নিলেও আমি গাড়ি ভাড়া ফ্রি দিতে পারবো না।
সেক্ষেত্রে ফ্রি। একটা দুইটা নিলে দিতে পারবেন না। তাহলে ভাই যে প্যাকেজের চারটা রেট থাকলো 62,000 টাকা প্যাকেজ
62,000 টাকা যা পার পিস যেটাই নেয় 62,000, কিন্তু সেক্ষেত্রে মানে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে
দাম দর করে দেবে, সেটা আপনার সাথে ফোন করলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
তো চলুন আমরা সিরিয়ালে 5 নম্বর গরুটা দেখা দর্শক ভাইদের।
আচ্ছা ঠিক আছে, দেখ
ভাই সিরিয়াল নাম্বার 5 একটা খুব সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হচ্ছে হলসা ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা যাকে বলে, রানী বিটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্টটা
এর মাথাটা দেখাও, কান সহ গোলাপি, চোখ গোলাপি, ঠোঁট গোলাপি এবং শিং সহ গোলাপি।
শিং সহ গোলাপি, ঠোঁট গোলাপি, কান গোলাপি দর্শক দেখতে পাচ্ছেন না কি সুন্দর কালার প্রিন্ট, কিচ্ছু নাই দর্শক দেখতে পাচ্ছেন আর সাদা ধবধবা একদম
আবার তারপরে দেখতে হবে এরকম ঝুল কম্বল লাভি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, মানে যাকে অরিজিনাল রানী বিটের বাচ্চা বলে, এই বাচ্চাগুলো মানে খুবই কম পাওয়া যায়, খুবই সীমিত পাওয়া যায়, খুবই সীমিত পাওয়া যায়।
অরিজিনাল রানী বিটের বাচ্চা যাকে বলে, খুবই সীমিত পাওয়া যায়, খুবই সীমিত। দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কেমন আছে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে 11 প্লাস মাইনাস হবে।
11 প্লাস মাইনাস বয়স আছে। চারটা পা আমরা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা একটু দেখাই আমরা দর্শক ভাইদের, একদম ঘাড় থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা, আর ডাবল বডির মাজা, ভারী মাজা আছে।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা দেখাও, মাজার শেপটা দেখাও, সম্পূর্ণ ভি শেপের মাজা, একবারে স্ট্রেট, সম্পূর্ণ ডবল বডির বাচ্চা।
আর নেসটা হাঁটুর উপরে দেখতে পাচ্ছি। তলাটা একটু দেখাই দিই আমরা দর্শক ভাইদের।
না দর্শক ভাই অবশ্য তলা দেখাতে হবে,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে, আর প্রচুর জায়গা তো দেখতে পাচ্ছি, প্রচুর জায়গায়।
প্রচুর জায়গা আছে।
একটু চামচুচাটা দর্শকদের দেখা দেন, একদম রসুন খালি বলবে।
চামচু একবার রসুনের চোষা খালি টানলে বলবে বলবেই। হ্যাঁ
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 5 ভাই, এটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজের প্রথম বাচ্চা 5 নম্বর।
হ্যাঁ,
এটার দাম থাকবে হচ্ছে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা। দর্শক ভাইদের কি সীমিত সম্মানই করবেন?
না, এখানে ওই 5 এবং 6 এখানে কোনো সম্মান করা যাবে না, এটা প্যাকেজ রেট একই রেট থাকবে।
এটা প্যাকেজ রেট রাখছেন, একই রেট থাকবে।
কোনো দর্শক ভাই শুধু দেখবে, যাচাই বাছাই করে পছন্দ হবে অর্ডার করবে, আমি নিজ দায়িত্বে ওনাদের বাসায় পৌঁছাই দেবো।
তাহলে দাম থাকলো 65,000।
65,000 টাকা।
তো চলুন 65,000 টাকা প্যাকেজের পরেরটা দেখে আসি আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
ভাই 65,000 টাকা প্যাকেজের দ্বিতীয় নম্বর গরুটা আমরা দেখতে পাচ্ছি। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার প্রিন্ট আসছে,
হ্যাঁ, অনেক সুন্দর কালার প্রিন্ট এবং জাত মানে সব দিক দিয়ে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ। বয়সটা কত আছে এটার?
এই বয়সটা হচ্ছে 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস আছে। চামচুটা একটু দর্শক ভাইদের দেখা দেন,
চামচুজা একবার রসুন মানে টানলে খালি বলবে, খালি টান বলবে।
খালি বলবে। দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন।
হ্যাঁ, সুপার হিট কালেকশন। মানে এ আমি যে দামে দিলাম এই গরু, এই দামে আমি কোথাও দর্শক ভাই আর 10টা আমাদের এই মানে এলাকায় প্রত্যেকটা খামারে যাচাই বাছাই করবে, তারপরে আমার থেকে নেবে।
দর্শক চারটা পা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আগে যাচাই বাছাই করে তারপরে নিবে,
আগে যাচাই বাছাই করবে, তারপরে আমার থেকে নেবে।
মানে এই দামে এই ধরনের গরু কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো।
কেউ দিতে পারবে না, আমার চ্যালেঞ্জ।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা অনেক মোটা মোটা আছে। আমরা মাজাটা একটু দেখাই দর্শক ভাইদের, ঘাড় বন্ধ স্ট্রেট সোজা আছে, মাজাটাও ডাবল বডির মাজা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাজার শেপটা দেখো, মাজার থেকে ঘাড় পর্যন্ত একবার স্ট্রেট, ডাবল বডির মাজা।
তলাটা একটু দেখাই দর্শক ভাইদের।
তো তলা অনেক সুন্দর, নিপুল গলা চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় ছড়াই আছে, একদম যাতে মানে কোনো দিক থেকে কমতি নাই।
কমতে নাই।
তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার সর্বশেষ 6, এটাও প্যাকেজের দাম থাকবে 65,000 টাকা।
65,000 টাকা,
তাহলে সিরিয়াল 1 থেকে 4 পর্যন্ত এটার প্যাকেজের দাম থাকলো 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা,
আর হচ্ছে 5 এবং 6 এটা থাকলো 65,000 টাকা। আর 6টা গরু যদি কোনো দর্শক একসাথে নেয় তাহলে সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
65,000 টাকা। তাহলে সম্পূর্ণ মানে একটা গাড়ি ভাড়া ফ্রি আছে,
আর 1 থেকে 4 পর্যন্ত গরুর 62,000 টাকা প্যাকেজে সীমিত দরদামের সুযোগ রাখছেন দর্শক।
সীমিত মানে একবার সীমিত দরদামে মানে সুযোগ রাখছি আর কি।
তো ভাই পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে ঠিকানার পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে হচ্ছে আমার বাড়ি, খামার একই সাথে। আর আমার মোবাইল নাম্বার 01718581071, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এই নাম্বারে কল দিয়ে একবার না বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে আমার থেকে নেবে। আর একটা সর্বশেষ কথা হচ্ছে যে দর্শক ভাই, আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না, মানে কোনো দালালের খপ্পরে পড়বেন না। হাট বাজারে আপনারা যাবেন, দালালের খপ্পরে পড়ে এই গরুগুলা 60-এর গরু আপনি 80-তে কিনে নিয়ে যাবেন, 20,000 টাকা আপনি ঠকবেন। সরাসরি আমাদের কাছে খামারে আসেন।
সরাসরি খামারে এসে নেন।
হ্যাঁ, সরাসরি খামারে আসেন নেন।
তাহলে ভাই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে দেশীয় ভাইরা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে,
যারা দেশে আছে ওরা সরাসরি আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর যদি প্রবাসীরা ভাইরা নিতে চায় তাহলে আমার এই স্ক্রিনে নাম্বার আছে, কল দিবে, একবার না বারবার ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করবে। যদি পছন্দ হয় আমি নিজ দায়িত্বে ওনাদের বাসায় পৌঁছাই দিব, একদম নিজ দায়িত্বে পৌঁছাই দিব।
একদম নিজ দায়িত্বে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে দর্শক ভাইদের মাঝে আবারও তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।